সুমন্দির আব্বার এত করে কলাম, তাও রাজি করাতে পারলাম না। এসব অশান্তি আর ভালো লাগে না।
হইসকে দিয়ে পুষকে দিলি, মধু খেয়ে চলে গেলি, মনটা আমার করলি রে তুই চুরি রে। কুদ্দুস এখানে কি করছে রে? গিয়ে একটু দেখি দিনি। কিরে বন্ধু, বিড়ি খাতি খাতি তো ফুসফুস ফল্লা মেরে দিচ্ছিস, তা এত বিড়ি কি জন্য খাচ্ছিস?
আরে বন্ধু কইস নে, আব্বার আমি এত করে কলাম, আব্বা আমার বিয়েটা দাও, সুমন্দির আব্বা আমার বিয়েটা দিলই না।
বন্ধু তুই তো তাও তোর বাপের কাছে তোর বিয়ের কথা করতে পারছিস, আমি তো তাও করতে পারছি না। আমার বাপ যে জেরো জেরো বিয়ের কথা কইলে আমার ঝাঁটা দিয়ে ধরে ঠাপাবে। ওইটা বন্ধু নাচতে নাচতে কোপা সামসু আসছে।
ওরা আবার এত সুখ কনতে আসলো।
ও প্রিয়া, ও প্রিয়া, তুমি কোথায়? কিরে বন্ধু, তোরা তো আর বিয়ে শাদী করবি নে। আব্বা আমার জন্য বিয়ে ঠিক করেছে। এই নে বিয়ের কার্ড, সাত তারিখে এবার বিয়ে, তোরা যাস কিন্তু।
কিরে সুমন্দি, তুই চাকরি ছাড়া বলে বিয়ে করবি নে?
তা তুই চাকরি পেয়ে গেছিস?
আরে বন্ধু, চাকরি পাইনি, আব্বাকে রাজি ছিল না তাই বিয়ে করতে পারছিলাম না। আব্বা এখন রাজি হয়েছে, তাই বিয়ের তারিখ পেরেছে।
এই সত্যি করে কদিনই, তোর বাপ তো আমার বাপের চেয়েও বড় জেরো, তোর তো এত সহজে বিয়ে দেওয়ার কথা না।
বন্ধু সত্যি কথা কব, কারোর কাছে কবি নেন তো?
না, কারো কাছে কব না নে, তাও তুই সত্যি কথাটা কদিনই।
তাহলে শোন, আব্বা তো আমার এত সহজে বিয়ে দিচ্ছিল না, তাই আমি আব্বার উপর তাবিজ করিলাম।
ওরে আল্লাহ, আমি বিয়ে করার জন্য বিষ খেলাম, গলায় দড়ি দিলাম, তাও আমার আব্বা রাজি করাতে পারলাম না, আর তুই তাবিজ করে তোর আব্বা রাজি করাই ফেললি।
বন্ধু আমার আব্বা তো রাজি হচ্ছে না, তা আমার আব্বার উপর তাবিজ করলি কাজ করবে না?
আরে কাজ না করলে বিয়ে করছে কেরাম করে? বন্ধু তাবিজ করবো কেরাম করে, তুই সেইটা কর।
আরে এইটা সেইটা এইটা থাকলে সব কাজ হয়ে যাবে নে।
আরে টাকা পয়সা তো হাতের ময়লা, আমার খালি একটা বউ লাগবে।
সুমন্দিরা জীবনে একটা বিড়ি সিগারেট খাওয়ালি নে, আর এখন নাকি তোর কাছে টাকা পয়সা হাতের ময়লা। দাঁড়া দেখছি তোকার বিষয়টা।
বন্ধু তা কয় টাকা লাগবে না?
আরে বেশি লাগবে না নে, এগারো হাজার টাকা হলেই হয়ে যাবে নে।
শালার চাপাটা মেরে ধরা খেয়ে গেলাম তো, টাকা পয়সার অভাবে বিড়ি সিগারেট কিছুই খাতে পারছি না। এতগুলো টাকা আব্বার কাছ থেকে এখন কিরাম করে নিবানে? দেখি বন্ধুকে কিছু কমা যায় নাকি। বন্ধু টাকা পয়সা একটু কমা, তা না হলে আমার আর বিয়ে শাদী করা লাগবে না নে।
সুমন্দি তুমি বিয়ে করবা, টাকা পয়সাও খরচ করবা না, তাহলে তুমি কিভাবে বিয়ে শাদী করবা?